হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন গল্পে চলে যাই। গল্পের নাম আলোয় অন্ধকার, লেখিকা রোজা ইসলাম, পর্ব 33। টিয়া সেই ঘুরে ফিরে স্তব্ধকে নিয়ে ভাবতে ভাবতে শাওয়ার শেষ করে রুমে ঢুকলো। এলোমেলো বেখেয়ালি দৃষ্টি বেডে পড়তে টনক নড়ে উঠল। ড্যানিয়াল বেডে বসে আছে, পায়ের উপর পা তুলে ফোনে মুখ গুজে। পাশেই টনি দাঁড়িয়ে। টিয়া ভয়ে কাঁপতে লাগলো। ড্যানিয়াল কি তবে জেনে গেল টনি ওর সাথে দেখা করেছে? ওর ভয়ার্ত মন বারবার বলছে ড্যানিয়াল এখনই ওর সামনে টনিকে স্তব্ধের মতো রক্তাক্ত করবে। তাহলে টিয়াকে কে হেল্প করবে এই নরক থেকে বের হতে? ক্রন্দিত টিয়া ভয়ে টনির দিকে তাকালো। টনি মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। ও চোখ ঘুরিয়ে ড্যানিয়ালের দিকে তাকালো। ঠিক তখনই ফোন রেখে ড্যানিয়াল টিয়ার দিকে ওর তীক্ষ্ণ দৃষ্টি ছুড়ল। আর টিয়ার ভয়, কষ্ট, রাগ, দুঃখ সব চাপিয়ে ড্যানিয়াল তাকে এমন কিছু শোনালো যা শোনার জন্য টিয়া মোটেও প্রস্তুত ছিল না, কখনো না। ড্যানিয়াল স্পষ্ট আমেরিকান ভাষায় বলল, তো মিস টিয়া, তুমি জানো স্তব্ধকে মারতে আমাকে কে সব থেকে বেশি হেল্প করেছে? টিয়া যেন স্থির হয়ে রইল, প্রশ্ন করার শক্তি রইল না। ড্যানিয়ালের সেটা বুঝতে কষ্ট হলো না। ও টিয়াকে আর কষ্ট করে প্রশ্ন করার জন্য অপেক্ষা করলো না, নিজেই বলল, টনি তুমি বলবে না আমি? বলেই টনির দিকে তাকালো। টনি মাথা নিচু করে অবস্থায় চোয়াল শক্ত করে চোখ খিচে বন্ধ করলো। টিয়া ক্লান্ত চোখে টকবক করা জল নিয়ে টনির দিকে তাকালো। সাথে সাথে গাল বেয়ে গড়িয়ে পড়ল অসংখ্য অশ্রুধারা। টিয়ার বুঝতে বাকি নেই ড্যানিয়াল কি বুঝতে চাইছে, বোঝাতে চাইছে ওকে। টিয়ার কল্পনার বাইরে ছিল এটা। ও কল্পনাতেও ভাবেনি যে লোকটা একটু আগে তাকে মুক্তির পথ দেখাচ্ছিল সেই লোকটাই তার সবচেয়ে প্রিয় মানুষটার ক্ষতি করে বসে আছে। আচ্ছা, টিয়া আর এই ভিন দেশে কাকে বিশ্বাস করবে? কি হবে ওর জীবনে? সব তো শেষ হয়ে গেল আজ। টিয়া নিজের সমস্ত শক্তি হারিয়ে ফেলেছে। ও হাঁটু মুড়ে ফ্লোরে বসে পড়ল। সেটা দেখে ড্যানিয়াল তার উদ্দেশ্যে পূর্ণতার হাসি হাসল। তারপর টনির কাঁধে হাত রেখে ওকে নিয়ে রুম থেকে বেরিয়ে গেল। টিয়া কান্নায় ভেঙে পড়ল। ও সব অন্ধকার দেখতে পাচ্ছে। যখনই কিছু আলো ওর জীবনে আসে মনে হয় আলোয় অন্ধকার সাথে নিয়ে এসেছে। এ কেমন ভাগ্য ওর, কিছুই ওর ভাগ্যে স্থায়ী নয়।
ভাগ্য যার যেমনই হোক, সময় কারো জন্যই থেমে থাকে না। সময় তার নিজ গতিতে চলতে থাকে। দেখতে দেখতে এক মাস চলে গিয়েছে। টিয়ার জীবনে যে ঝড় এসেছে থামার নাম নেই। সেই সাথে আমেরিকার আবহাওয়া যেন বদলেছে। ঝকঝকে পরিষ্কার আকাশ ভেঙে তুষার পড়ছে। থাই গ্লাসের পিছনে দাঁড়িয়ে টিয়া সে অসম্ভব দৃশ্য দেখতে ব্যস্ত। ওর চোখে বিস্ময়, প্রচণ্ড বিস্ময়। এরকম একটি দৃশ্য ও দেখবে কোনোদিন ভাবেনি। যতটুকু তুষার সম্পর্কে শুনেছে, স্বচোখে দেখার ইচ্ছা জাগত মনে। এভাবে অচিরে সেটা পূর্ণতা পাবে ভাবেনিও। কি অদ্ভুত, তাই না? অনেক সময় আমরা জান প্রাণ দিয়ে কিছু চাইলেও সেটা পূর্ণতা পায় না। আবার নিজেই অজান্তে হাওড়িয়ে যাওয়া মনের সুপ্ত চাওয়াগুলো খুব সহজে পূর্ণতা পেয়ে যায়। চাইলে সেটা পূর্ণতা পায় না। আবার নিজেই অজান্তে আউড়িয়ে যাওয়া মনের সুপ্ত চাওয়াগুলো খুব সহজে পূর্ণতা পেয়ে যায়। খুব অদ্ভুত। টিয়ার ভাবনার সুতোয় টান পড়ল। ডেনিয়েলের গম্ভীর কণ্ঠ, এখানে কি করছো এত সকালে? টিয়া মিষ্টি হেসে বলল, সকালে এখানে দৃশ্য দ্বিগুণ চমৎকার লাগে। টিয়ার মিষ্টি মুখ দেখে ডেনিয়াল আর কিছু বলল না। ওর পাশে দাঁড়িয়ে নিজেও চমৎকার কিছু খুঁজতে ব্যস্ত হলো টিয়া দৃষ্টি বুঝে। কিন্তু তুষারপাত ওর জন্য খুবই নর্মাল বিষয়। জীবনে এ জিনিসটা ও অসংখ্য বার দেখেছে, সেটাই টিয়ার কাছে চমৎকার কিছু। ও হেসে ফেলল, সেটা টিয়ার দৃষ্টি এড়ালো না। গম্ভীর মুখও ইগলকে হুট করে হাসতে দেখে চট করে বিস্মিত হতে বাধ্য হলো। টিয়ার বিস্ময় বাড়িয়ে দিয়ে ড্যানিয়েল ওকে কোলে তুলে নিয়ে বলল, তুমি আমেরিকা ছেড়ে আর কোথাও যাচ্ছ না, তাই স্নোফল অসংখ্যবার দেখতে পারবে। তবে আজ আমার অফ ডে, সো এক্সাইটিং কিছু করি। টিয়া মাথা দুলালো, বলল, কি? কিন্তু সেটা কিভাবে? বাইরে তো আবহাওয়া ভীষণ খারাপ আজ। ড্যানিয়েল টিয়াকে নিজের রুমের দিকে যাচ্ছে দেখে ঢোক গিলল টিয়া। ভয়ে বুক ধুকপুক ধুকপুক করছে, কিন্তু ড্যানিয়েলকে কিছু বলল না। বলার কিছু নেই, ড্যানিয়েল তাই করবে যা ওর মন চাইবে। টিয়া সব মেনে নিয়েছে, এটাই হয়তো ওর শাস্তি, ওর নিয়ত। ড্যানিয়েল ওকে রুমে নিয়ে বেডে ছুঁড়ে ফেলল। মেট্রেসের জন্য টিয়া দু তিনবার দোল খেয়ে স্থির হলে দ্রুত বেড ছাড়তে যাবে, তার আগেই ড্যানিয়েল ওকে চেপে ধরল বেডের সাথে। মুহূর্তে চোখ মুখ ফ্যাকাশে হয়ে গেছে ওর। ড্যানিয়েল প্রায় ওর কাছে আসতে চায়। টিয়া বহু কষ্টে বেঁচে ফিরে ওর হাত থেকে, কিন্তু সেটা কতদিন টিয়া জানে না। ও শুধু জানে টিয়া শুধু স্তব্ধ ওর। ধপধপে তীর্যক রোদ মাথার উপর, রাস্তায় চলাচল করা সবার মুখেই গরমের ভ্যাপসা তিক্ততা, শরীর ঘামে অর্ধ ভেজা ব্যাপারটা খুবই বিরক্ত আর অসহ্য গরম।
বিরক্তিতে কুঁচকে আছে পিউয়ের শুকনো মুখটাও। ফর্সা ফ্যাকাশে মুখ জুড়ে চিকচিক করছে মুক্তার দানার মতো ঘাম। রোদের জন্য তাকানো দায়। কলেজ থেকে বেরিয়ে রিকশার জন্য সামান্য হেঁটে গরমে পিউ অতিষ্ঠ। অবশ্য আজকাল অল্পতেই সব কিছুতে অতিষ্ঠ হয়ে ওঠার নতুন অভ্যাস হয়েছে ওর। আজকাল কিছুই ভালো লাগে না ওর। তার উপর এক্সট্রা সমস্যা নতুন করে যোগ হয়েছে। ওর মা বিয়ে বিয়ে করে গলা শুকাচ্ছেন। বাবা পেরে উঠছে না ওর মার সাথে। উনি ভালো সম্বন্ধ পেয়েছে, বিয়ে যখন দিতে হবে একদিন এখনই দিবে। এমন সোনার ছেলে হারানো যায় না। আজ ওকে দেখতে আসবে হয়তো রাতে। ব্যাপারটা নিয়ে ও খুব চিন্তিত। এত চিন্তার কারণ অবশ্য ছিল না যদি না পিউ সেই স্বপ্নের কথা ভুলে যেত। ভুলেনি ও, কিছুই ভুলতে পারেনি। এক মাসে অনেক চেষ্টা করেছে টিয়া ফ্যামিলি থেকে দূরে থাকতে, আশফিকে না ভাবতে, তবুও কিছু হয়নি। যত কম ভাবতে চায় ততই ওর ঘুম হারাম হয়ে যায়। টিয়ার আরাফ ফোন দিয়ে দিয়ে ওকে পাগল করে ফেলেছে। এই এক মাসও ফোন বন্ধ করেছিল। কি বলবে ও আরাফকে? পিউ নিজেই যে সম্পর্কে জানে না, সেটা আরাফ কেন বোঝে না? ভাগ্য ভালো বাড়ি এসে হামদুম করছে না বা পুলিশে যায়নি আরাফ। কিন্তু ও তো চিন্তামুক্ত কিছুতে হতে পারছে না। আশফির কোনো খোঁজ সেই লাস্ট ফোন কলের পর আর পায়নি ও। অনেক ট্রাই করেছে যোগাযোগ করার, কিন্তু আশফির ফোন অফ। অভিমানে বুকে কত শত পাথর জমে গেছে তা অগণিত। বুক ফুলিয়ে শ্বাস নিল ও। ঘাড় ঘুরিয়ে আশেপাশে তাকালো, একটা খালি রিকশা দেখে ডাক দিল আস্তে করে। রিকশা কাছাকাছি আসার আগে ঝড়ের গতিতে একটা গাড়ি এসে থামলো ওর সামনে। হতভম্ব হয়ে কিছু পলক ফেলল পিউ। ভীষণ ভয় পেয়েছে ও। মনে হচ্ছিল গাড়ি ওর উপর দিয়ে যাবে। পিউ শ্বাস নিয়ে অন্যদিকে ফিরবে তখন ড্রাইভিং সিটের জানালা খুলে গেল তৎক্ষণাৎ। ও সেদিকে না তাকিয়ে পারল না। এলোমেলো দৃষ্টিতে তাকিয়ে অন্যদিকে ঘুরে যাবে, সেটা আর হলো না। ওর দৃষ্টি আটকে গেছে ড্রাইভিং সিটে বসে থাকা ব্যক্তির মধ্যে। আশ্চর্য, ও সত্যি দেখছে এটা আশফি। এদিক ওদিক তাকালো পিউ, চলে যাবে না কথা বলবে আশফির সাথে বুঝতে পারছে না। লম্বা রাস্তা দিয়ে একবার ভার্সিটি গেটের দিকে তাকালো, তখন আশফির শুকনো গম্ভীর কণ্ঠ কানে এলো ওর, সিনক্রিয়েট করিস না, গাড়িতে উঠে বস, কথা আছে। পিউ হয়তো ঝামেলা ছাড়া কিছুই করতে পারে না। তার উপর আশফির কথায় রাগ হলো প্রচুর। হুট করে মাথা গরম হয়ে গেল ওর। তেড়ে গাড়ির জানালা দিয়ে মুখ ঢুকিয়ে হিসহিসিয়ে বলল, আপনার কথা থাকতেই পারে, কিন্তু আমার নেই, একদমই নেই। সেটা ভালো করে মাথায় ঢুকিয়ে নিন। বলে পিউ ঘুরে চলে যাবে। আশফি শান্ত কণ্ঠে বলল, ঠিক আছে আপু, আমি যাচ্ছি, আপনি বিয়ে করে সুখে থাকুন। পিউ হা করে চমকে উঠল। চমকে চাইল আশফির মুখে, শুকনো মুখে ভীষণ গাম্ভীর্য। পিউ এতক্ষণে লক্ষ্য করলো আশফির চোখে মুখে ভীষণ গম্ভীর ভাব, রূঢ় এবং শক্ত।
আগের মতো আশফির মুখে সর্বদা লেগে থাকা চঞ্চল হাসি নেই। চঞ্চল দুষ্টুমি হাবভাব যেন কখনো যেন ছিলই না আশফির মধ্যে। পিউ কেন যেন আর কিছু বলতে পারল না। তখনই পিছন থেকে রিক্সাওয়ালা ডাক দিল ওকে, আপা চলেন। আশফি রিক্সার দিকে তাকালো। পিউ আশফির মুখ থেকে চোখ তুলে হেঁটে রিক্সার কাছে গিয়ে ঠিকানা বলবে। আশফি রিক্সাওয়ালাকে চলে যেতে বলল গাড়িতে বসে। পিউয়ের দিকে ক্রুদ্ধ চোখে তাকিয়ে রাগী কণ্ঠে বলল, don't make mister angry Piu. তাহলে একবারে তুলে নিয়ে যাব। আমার শাশুড়ি মা তখন মেয়ে পাবে না বিয়ে দেওয়ার জন্য। পিউ ভারী চমকালো। আশফি কি জানতে পেরেছে ওর বিয়ের কথা চলছে? কিন্তু কি করে? এসব আশ্চর্য ঘটনা কি করে ঘটছে সেটা আশফির সাথে কথা বললেই জানা যাবে। কিন্তু ওর অভিমান আশফির সাথে কথা বলতে বারবার বারণ করছে। ও কোনো পথে যাবে এবার? আশফি এভাবে নিখোঁজ হয়ে একদম ঠিক করেনি পিউ। চোখে পানি নিয়ে আস্তে আস্তে গাড়িতে বসলো। আশফি এক মনে গাড়ি স্টার্ট দিল। ওদের যাওয়ার দিকে তাকিয়ে রইল অভিজিৎ, শিশির। চায়ের কাপে শেষ চুমুক দিয়ে তাচ্ছিল্যের সাথে শিশির বলল, স্যার আমার মনে হচ্ছে আমরা ওদের পাহারাদার আর ওরা হচ্ছে প্রাইম মিনিস্টার। এখানে কোনো ক্রিমিনাল কেস চলছে না। অভিজিৎ টিটকারি স্বরে বলল, শিশির তুমি এত ফাস্ট বুঝে গেলে বিষয়টা? যাও এবার বাইক স্টার্ট দাও। শিশির আসলে কিছু বুঝলো না কেন 2 মাস যাবৎ স্তব্ধের ফ্যামিলির পিছু নিচ্ছে, কিন্তু কিছুই করছে না স্যার। ও মাথা চুলকাতে চুলকাতে বাইক স্টার্ট দিল। শহর পেরিয়ে বেশ দূরে চলে এসেছে আশফি। নিরিবিলি প্রাকৃতিক পরিবেশ দেখে গাড়ি থামালো আশফি। তারপর পিছনে তাকিয়ে কিছু একটা দেখে নিল আগে। তারপর পিউয়ের দিকে না তাকিয়ে এক টানে নিজের সাথে মিশিয়ে শক্ত করে জড়িয়ে ধরল ওকে। পিউ ভীষণ ভয় পাচ্ছিল। কই নিয়ে যাচ্ছে আশফি ওকে? দুরু দুরু বুকে আশফির হুট করে একটা কাণ্ড ঘটিয়ে ফেলায় প্রথমে বেশ চমকে গেলেও বিষয়টা বুঝতে পেরে নিজেও শক্ত করে জড়িয়ে ধরল আশফিকে। মুহূর্তে মনে প্রশান্ত বয়ে গেল দুজনের। কিছু সময় অতিবাহিত হলে আশফি সেভাবে শান্ত স্বরে বলল, ভাই বা টিয়ার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না পিউ। আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি। আমি খুব ভেঙে পড়েছিলাম, বাবাকেও সামলাতে হচ্ছিল, সাথে এখানের সব কাজ। এসবের মধ্যে তোর সাথে যোগাযোগ রাখতে পারিনি। পিউ জোর করে নিজেকে ছাড়ালো আশফির থেকে। পিউ আশফির চোখে চোখ রেখে বলল, এখন জানি না কি বলতে চাইছিস। দুটো মানুষ গায়েব হয়ে গেল। ইনফরমেশন অনুযায়ী বিয়ে করেছে ভাইটিয়া। পিউ মুখে অদ্ভুত শব্দ করে বলল, বিয়ে তো আগেই হয়েছে ওদের। কবার বিয়ে করে ওরা? তখন বিয়ে হয়নি, আমি নিজে ওদের বিয়েতে গিয়েছিলাম। সেদিনের বিয়ের কথা শুনে আশফি নিজের রাগ সামলাতে পারল না, চেঁচিয়ে বলল, নাটক করেছিলে বিয়ে করেনি ওই দিন টিয়া? টিয়া প্রত্যয়ের কথা শুনে বিয়ের গেমটা ভাইয়ের সাথে না খেললে, ভাইকে অবিশ্বাস না করলে না ভাই রাখতো।
না ওকে কষ্ট দেওয়ার জন্য নিজেও কিছু নাটক করতো, না ওকে ওই দিন রাতে একা ছাড়তো, আর না ওই অসুস্থ মস্তিষ্কের কিয়াস মেয়েটার বদলে টিয়া কিডন্যাপ হতো, আর না আজ আমাকে এত এত পেইন নিতে হতো। পিউ টিয়া সব নিজ হতে শেষ করে দিয়েছে। ওর কঠিন শাস্তি পাওয়া উচিত, কষ্ট পাওয়া উচিত, কঠিন। রাগে আশফির চোখে পানি চলে এলো। পিউ শুধু ভাবলো, তাহলে ওরা ভুল বুঝেছে স্তব্ধকে। টিয়ার দেখাশোনার বাইরে অনেক কিছুই এখনও বাকি। চলবে। গল্পটি ভালো লাগলে।